আজকে আবার আমরা দেখব যে বিষয়টা, সেটা হলো এর আগে আমি দেখিয়েছি যে এই বেসিক ইংলিশে লেটার যে এতটাই গুরুত্বপূর্ণ আপনি কখনো ভাবতে পারবেন না। যদিও আপাতত দৃষ্টিতে বা লেভেল অনুযায়ী আমরা মনে করব এটা আসলে তেমন গুরুত্বপূর্ণ জিনিস নয়, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে জিনিসটা আসলে না জানলেই হয় না, বা আমরা এটাকে কখনো বাদ দিয়ে বাকি জিনিসগুলো আমরা অনেক গুরুত্বপূর্ণ মনে করে বেশি শেখার চেষ্টা করব, সেভাবে কখনো চিন্তা করা যাবে না। সুতরাং আমাদেরকে অবশ্যই অবশ্যই এই লেটারের সম্বন্ধে ভালো ধারণা আমাদের থাকতে হবে, কেননা এই লেটার দিয়ে যেহেতু আমরা অনেক শব্দ তৈরি করতেছি, অনেক বাক্য তৈরি করতেছি, প্যারাগ্রাফ, এসে বা কোনো গল্প, কোনো কিছু লেখার জন্য আমাদের এই লেটারই প্রয়োজন। সুতরাং এই লেটারকে আমাদের অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে জানতে হবে, সেই জন্য খুব মনোযোগ দিয়ে সেটা শিখতে হবে। তো এখানে আমি বলতে চাই যে এই লেটারকে, এর আগেও আমি দেখেছি যে লেটার হলো একটা সাংকেতিক চিহ্ন বা এটা হলো একটা ধ্বনি, যেটা বলছে সিম্বল এন্ড সাউন্ড। এই লেটারকে আমরা কেন স্টাডি করব সে বিষয়টা যদি দেখি, তাহলে আমাদেরকে দেখতে হচ্ছে লেটার সাধারণত কয় প্রকার বা লেটারকে আমরা কত ভাগে ভাগ করতে পারি। তাহলে লেটারকে সাধারণত আমরা দুটি ভাগে প্রথমত ভাগ করি বা দেখি, যে একটা হলো স্মল লেটার, একটা হলো স্মল লেটার, এবং এই স্মল লেটারকে ছোট হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এবং আরেকটা হলো ক্যাপিটাল লেটার, যেটা হলো বড় হাতের অক্ষর, ক্যাপিটাল লেটার যেটা হলো বড় হাতের অক্ষর। এই ছোট হাতের আর বড় হাতের অক্ষর বলা হচ্ছে কেন বা আমরা কেন এটাকে শিখব? এই ছোট হাতের অক্ষর আর বড় হাতের অক্ষর আমাদের অবশ্যই শিখতে হবে। যেমন কোনো কিছু যখন আমরা লিখি, ওই লেখার শুরুতে আমরা সব সময় কি করি, বড় হাতের অক্ষর দিয়ে কিন্তু লেখাটা শুরু করি। তারপরে আবার কি করি আমরা, যে পরের গুলো আমরা কিন্তু ছোট হাতের অক্ষর দিয়ে লিখতে থাকি। এটা হলো একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন কোনো কিছু আমরা লিখব, কোনো সেন্টেন্সে আমরা লিখব বা কোনো গল্প লিখব বা কোনো এসে লিখব বা কোনো ডায়লগ লিখি বা কোনো প্যারাগ্রাফ লিখি বা অ্যাপ্লিকেশন লিখি, যা কিছু লিখব, আমাদেরকে এই নিয়মটাকে অনুসরণ করতে হবে। যার জন্য আমাদের অবশ্যই অবশ্যই কি করতে হচ্ছে, বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর আমাদেরকে জানতে হচ্ছে। এবং এই স্মল লেটার আর ক্যাপিটাল লেটারের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হলো যদি কোনো মানুষের নাম হয় বা কোনো জায়গার নাম হয় বা কিছু আরো জিনিসের নামগুলো রয়েছে, যে নামগুলো আমাদেরকে বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে। সেই জন্য আমরা এই স্মল লেটার আর ক্যাপিটাল লেটার আমাদেরকে ভাগ করে দেখতে হচ্ছে। তো আরো রয়েছে যে এই লেটারকে আরো দুটি ভাগে ভাগ করা হয়েছে, যে দুটি ভাগ আরো বেশি গুরুত্বপূর্ণ, সেটা যদি আমরা দেখি, আমরা সেটা দেখতে পাচ্ছি যে একটা হলো consonant letter, consonant letter, consonant letter, আর একটা হলো যে ভাওয়াইল। এটা আরো বেশি ভাওয়াইল লেটার, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। কেন এই কনসোনেন্ট লেটার আর ভাওয়াইল করা হয়েছে, এটা যদি আমরা ডেফিনেশন বা সংজ্ঞা অনুযায়ী দেখি তাহলে দেখতে পাবো এই কনসোনেন্ট লেটার কিন্তু 21টি, এটা হলো 21টি লেটার, আর ভাওয়াইল হলো 5টি। এই 5টির মধ্যে রয়েছে যেমন এ, ই, I, O, U, এগুলোকে বলছে সাধারণত ভাওয়াইল লেটার। তো এই কনসোনেন্ট আর এই ভাওয়াইলের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস কি কি রয়েছে সেটা আমরা যখন উপ লেভেলে স্টাডি করি, যেমন আমরা 8, 9, 10 বা ইন্টারমিডিয়েট বা অনার্স মাস্টার্স যখন আমরা করতেছি, আমরা এগুলাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রশ্ন সম্মুখীন হই এবং সেই প্রশ্নগুলো অনেক সময় আমরা কিন্তু সঠিকভাবে উত্তর করতে পারি না, কারণ এই ভাওয়েল অনেক ভাইটাল একটা ভূমিকা রাখছে আমাদের স্টাডিতে। কেননা এই ভাওয়েল আর্টিকেলের সাথে সম্পর্ক রয়েছে, এটার এই আর্টিকেলের সাথে অনেক সম্পর্ক রয়েছে এবং এই ভাওয়েল যদি আমরা সঠিকভাবে না শিখি তাহলে আর্টিকেল যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা সঠিকভাবে দিতে পারবো না। সেটা হলো একটা গুরুত্বপূর্ণ জিনিস। সেই জন্য আমাদেরকে এই লেটারটাকে অনেক সুন্দরভাবে স্টাডি করতে হবে। তো এই কনসোনেন্ট আর এই ভাওয়েল মধ্যে আরো বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হলো কনসোনেন্ট যে 21টি অক্ষর রয়েছে, সেই 21টি অক্ষর কিন্তু নিজে নিজে কখনো কোনো শব্দ তৈরি করতে পারে না। যে কোনো শব্দ লিখতে গেলে কি করতে হয়, যে ভাওয়াইল অক্ষর নিতে হয়। এমন কোনো শব্দ নেই এই কনসোনেন্ট দিয়ে গঠন করা হয়েছে, কিন্তু ভাওয়াইল কি করতে পারে, নিজে নিজে কিন্তু কোনো শব্দ লিখতে পারে এবং সেটা অর্থ প্রকাশ করতে সক্ষম হয়। এই জন্য যে আমাদের এই কনসোনেন্ট আর ভাওয়াইল অনেক সুন্দরভাবে আমাদেরকে শিখতে হবে। যেহেতু বেসিক ইংলিশ, সেটা আমাদেরকে নিখুঁতভাবে শিখতে হবে, যাতে আমরা আবার হায়ার স্টাডিতে যাব বা আরো উপরে যখন আমরা স্টাডি করব, সেই স্টাডির ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হবে না। এই জন্য আমি এনকারেজ বা উৎসাহ করি যে ছাত্রছাত্রীদেরকে যেন তারা এই বেসিক ইংলিশটাকে অনেক নিখুঁতভাবে তারা স্টাডি করে বা নিখুঁতভাবে তারা যেন শিখে। যদি তারা নিখুঁতভাবে শিখে, তাহলে তাদের আরও সামনের দিকে স্টাডি করার জন্য অনেক সুবিধা হবে বা সহজভাবে শিখতে পারবে, বুঝতে পারবে। তো এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবার যদি বলি যে এই যে ইংলিশে যে লেটার 26টি রয়েছে, এই 26টি লেটারকে ইংলিশে কি বলে? সেটা ইংলিশে বলতেছে যে আলফাবেট। ইংলিশে 26টি লেটারকে আলফাবেট বলে, আলফাবেট, ঠিক আছে? আর এই আলফাবেটের বাংলা যেটা হলো, সেটা হলো বর্ণমালা। এটাকে আমরা বলছি বর্ণমালা। তাহলে ইংলিশে 26টি লেটারকে একসাথে বলে আলফাবেট আর বাংলায় বলে বর্ণমালা। এই 26টি লেটার হলেও এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, যেটা আমাদেরকে অনেক ডিভিশন ওয়াইজ দেখতে হচ্ছে এবং এর কার্যক্রমগুলো দেখতে হচ্ছে, যার দ্বারা আমরা আরো উচ্চ স্টাডির ক্ষেত্রে অনেক সহজভাবে বুঝতে পারবো এবং উত্তর করতে পারবো। তো এই বিষয়টাকে আমাদেরকে মনে রাখতে হবে।